Shrikrishna Govinda Hare Murari, He Nath Narayan Vasudeva. Shrikrishna Govinda Hare Murari, He Nath Narayan Vasudeva.
Hello friends, Mousumi kitchen and ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ জন্মাষ্টমী, সবাইকে জানাই জন্মাষ্টমীর প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ কিভাবে আমি আমার গোপাল ঠাকুরের পূজা করি সেই সবটুকু ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, আর কি কি ভোগ বানাই আমার গোপাল ঠাকুরের জন্য সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে।
প্রথমেই দেখুন আলপনা দিয়ে নিচ্ছি, কারণ গোপাল ঠাকুরের ভোগ নিবেদন করব, সেই জন্য অবশ্যই আলপনা দিতে হবে। তো সেই জন্য আমি যেমনটা পারি সেই রকমভাবেই আলপনা দিয়ে দিচ্ছি, তবে অতটা ভালো করে আলপনা তো দিতে পারি না, তো যতটা পারি সেই মতোই আলপনা দিয়ে নিয়েছি দেখুন। আর এই আলপনার ওপরই ভোগ নিবেদন করা হবে গোপাল ঠাকুরকে। এখানে ঘরের চৌকাটে চৌকাটেও আলপনা দিয়ে দিয়েছি, দেখুন, সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। এবার গোপাল ঠাকুরকে নতুন ড্রেস পরাবো, তার জন্য গোপাল ঠাকুরকে স্নান করিয়ে নেব প্রথমে। এই গোপাল ঠাকুরটা আমি যখন বিয়ের প্রথম বছর রাজস্থানে আলোয়ারে ছিলাম, তখন আমার হাজবেন্ডের জন্মদিনে আমি যাদের বাড়ি ভাড়া থাকতাম তারা এই গোপাল ঠাকুরটা আমায় দিয়েছিল। সেই থেকে আমি গোপাল ঠাকুরকে পূজা করতাম। তারপর যখন আমি এখন বাড়ি চলে এসেছি, তো তখন এখন মোটামুটি চেষ্টা করি যে জন্মাষ্টমীতে গোপাল ঠাকুরকে নতুন ড্রেস পরিয়ে ভোগ নিবেদন করার। দেখুন গোপাল ঠাকুরকে স্নান করিয়ে নিচ্ছি। স্নান করানোর পর আরেকটি অন্য পাত্রে গোপাল ঠাকুরকে নিয়ে নিয়েছি, আর গোপাল ঠাকুরকে খুব ভালো করে গাটা মুছিয়ে দিচ্ছি যাতে কোনো জল না লেগে থাকে। তো আপনারা কেমনভাবে গোপাল ঠাকুরকে স্নান করান, পুজো করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি যেমনটা পারি বা যেমনটা বড়রা বলেছে সেইভাবেই করার চেষ্টা করছি। এবার গোপাল ঠাকুরকে নতুন ড্রেস পরিয়ে দিচ্ছি। এবারে জন্মাষ্টমী একেবারে নিজে হাতে রান্না করে গোপালকে ভোগ নিবেদন করেছি, কারণ আমার হাজব্যান্ডও ছিল না, তাই কেউ সাহায্য করার মতো কেউই ছিল না।
হাজবেন্ড বেড়াতে গিয়েছিল, তো সেই জন্য পুরোপুরি একা হাতেই এবারে জন্মাষ্টমীর উৎসব পালন করেছি। গোপাল ঠাকুরকে জামা মুকুট পরিয়ে দেওয়ার পর এবার জুয়েলারিগুলো পরিয়ে দিচ্ছি। আমার গোপাল ঠাকুরকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি চেয়েছিলাম এবারে গোপাল ঠাকুরকে খুবই হালকা করে সাজিয়ে দেওয়ার জন্য, কারণ ভারী সাজে গোপালের কষ্টও হতে পারে, সেই জন্য একদমই হালকা করে আমার গোপাল ঠাকুরকে সাজিয়ে নিয়েছি। দেখতে কেমন লাগছে অবশ্যই বলো। আর একটি গোলাপও দিয়ে দিয়েছিলাম গোপাল ঠাকুরকে। সিংহাসনের মধ্যমণি হয়ে আছে আমার গোপাল ঠাকুর। স্নান করিয়ে নেওয়ার পর চন্দন মেটে নিয়েছি আর তাতে তুলসী পাতা দিয়ে গোপালের বুকে দিয়ে দিলাম। আর চন্দনের টিপও গোপাল ঠাকুরকে পরিয়ে দিচ্ছি। সকালবেলায় যেহেতু নিত্য পুজো করতে হবে, সেহেতু গোপাল ঠাকুরকে আট কড়াই এবং অন্যান্য ঠাকুরদের বাতাসা দিয়েই পূজা দিয়ে দিয়েছিলাম। দুপুরবেলায় গোপাল ঠাকুরের জন্য ভোগ বানাবো আর সন্ধ্যাবেলায় গোপাল ঠাকুরকে ভোগ নিবেদন করব। আর কি কি ভোগ নিবেদন করি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আজ গোপাল ঠাকুরকে কতটাই মিষ্টি লাগছে। এদিকে দুপুরে রান্না করব বলে সমস্ত রকম জোগাড়ও হয়ে গেছে। এখানে 5 রকম ফল রাখা আছে। অন্যদিকে আমার হেল্পিং হ্যান্ড তালের পাল্প বের করে রেখে দিয়ে গেছে। আজ গোপাল ঠাকুরের জন্য আমি কি কি বানাই সেই সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই একটি ছোট হাঁড়ি বসিয়ে দিয়েছি গ্যাসের ওভেনে, আর তাতে হাফ লিটার দুধ দিয়ে দিচ্ছি। হাফ লিটার দুধেতে আমি গোপাল ঠাকুরের জন্য চালের পায়েস বানাবো, গোবিন্দভোগ চালের পায়েস বানাবো। সেই জন্য দেখুন দুধের মধ্যে দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম, আর সাথে দেখুন গোবিন্দভোগ চালটাও দিয়ে দিলাম। ওদিকে বানাবো তালের ফুরুলি, তার জন্য এক বাটি তালের পাল্প নিয়ে নিয়েছি, তার সাথে নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণ সুজি। যে বাটি পরিমাণ তালের পাল্প নিয়েছি সেই বাটি পরিমাণ সুজি নিলাম, আর এক বাটি পরিমাণ নিয়ে নিয়েছি চালের গুঁড়ি আর এক বাটি পরিমাণ চিনি। সাথে পূজায় যেহেতু নর্মাল লবণ ব্যবহার করতে নেই, তাই সন্দক লবণ নিয়ে নিয়েছি, সেটাই অল্প পরিমাণ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি 2 বাটি পরিমাণ ময়দা। এবার 2 বাটি পরিমাণ দুধ দিয়ে একটি ব্যাটার বানিয়ে নেব। দুধ দেওয়ার পর সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি।
দেখুন খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এবার এই ব্যাটারটি আধ ঘন্টা মতো রেস্টে রেখে দেব। অফ ক্যামেরাতে মালপোয়ার ব্যাটার আর তালের ডো বানিয়ে নিয়েছি। এদিকে পায়েসের চালটা অনেকটা পরিমাণে সিদ্ধ হয়ে গেছে, আরও কিছুটা পরিমাণ দুধ এখানে অ্যাড করে দেব। আর এদিকে দেখুন আমি থালাতে লুচি বেলছি, যেহেতু চাকি নেই সেহেতু এই রকম থালাতেই লুচি বেলছি। এবার একে একে লুচিগুলো ভেজে নেব। যাদের বাড়িতে বেলুন চাকি নেই তারা শুধুমাত্র একটি বেলুন নিয়ে নেবেন, আর এই রকম প্লেন থালার মধ্যেই দেখবেন লুচিগুলো খুব সহজেই গোল গোল করে বেলা হয়ে যাচ্ছে। আর প্রত্যেকটা লুচি দেখতে পাবেন কতটা সুন্দরভাবে ফুলছে। যখনই দেখবেন তেলটা খুব ভালো করে গরম হয়ে যাবে, দেখবেন লুচিগুলো পুরো বলের মতো হয়ে ফুলে যাচ্ছে। দেখুন প্রত্যেকটা লুচি কত সুন্দরভাবে ফুলেছে। আর তালের লুচিগুলো খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। লুচি সমস্ত ভাজা হয়ে গেছে। এবার ওই কড়াইয়ের মধ্যে তালের ফুরুলিগুলো ভেজে নেব। আধ ঘন্টা মতো রেস্টে রেখেছিলাম, তারপরে দেখুন ফুরুলিগুলো ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে ফুরুলিগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেম একদমই হাই ফ্লেমে রাখবেন না, তাহলে ওপরটা লাল হয়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। দেখুন কি সুন্দর গোল গোল বলের মতো ফুরুলিগুলো তৈরি হয়েছে। দেখুন প্রত্যেকটা ফুলুরি যখনই এই রকম ব্রাউন কালার চলে আসবে তখন ফুরুলিগুলো উঠিয়ে নেব। সাথে এখানে দেখুন মালপোয়াও ভেজে নিচ্ছি। আর মালপোয়াগুলো কত সুন্দর লুচির মতো ফুলেছে দেখুন। পরিমাণ মতো সুজি, ময়দা, চিনি আর সন্দক লবণ দিয়ে এই মালপোয়াগুলো বানিয়ে নিয়েছি। আর কতটা ফুলেছে দেখুন, খুব সুন্দর হয়েছিল খেতে মালপোয়াগুলো। এদিকে দেখুন ফুরুলি, লুচি, মালপোয়া সবই প্রায় ভাজা হয়ে গেছে। এদিকে একটু চিনির শিরা বানিয়ে নিয়েছি আর তাতে মালপোয়াগুলো দিয়ে দিচ্ছি। মালপোয়াগুলো প্রথমে ভেজে নিয়েছিলাম, যেহেতু মালপোয়াগুলো ঠান্ডা হয়ে গিয়েছিল তাই চিনির শিরাটা ভালোভাবে গরম করে নিয়েছিলাম আর তারপরেই ভেজে রাখা মালপোয়াগুলো দিয়ে দিয়েছিলাম। এখানে তিন রকম ভাজাও বানিয়েছিলাম, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, লুচি, তালের ফুরুলি, শুকনো মালপোয়া আর রসে ভিজানো মালপোয়া। এখানে গোবিন্দভোগ চালের পায়েস আর সাথে রয়েছে আলুর তরকারি। সমস্ত ভোগ বানানো হয়ে গেছে আর গোপাল ঠাকুরের কাছে সন্ধ্যাবেলায় ভোগ নিবেদনও করে দিয়েছি। বাইরে থেকে লাড্ডু মিষ্টি নিয়ে এসেছিলাম, আর সমস্ত কিছুই দেখুন খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছিলাম, সাথে চিড়ে মুরগি, 5 রকম ফল, আট কড়াই এবং যে কিছু ভোগ আমি বানিয়েছিলাম, আর সাথে আমার যা নারকেল নাড়ুও বানিয়েছিল সেটাও ভোগেতে দিয়ে দিয়েছি। আপনারাও ভোগ দর্শন করে নিন। নিজে হাতে যতটা পেরেছি সংসারের সমস্ত কাজ সামলে ততটুকুই গোপালের জন্য করার চেষ্টা করেছি। আমার হাজব্যান্ড থাকলে আরও কিছু করতাম, যেহেতু সেও বাড়িতে নেই, একা হাতে যতটুকু পেরেছি ততটুকুই করেছি। আপনাদের গোপালের ভোগ সাজানো কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
জয় মা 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 জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল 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 হরি বল।
তো আজকে আপনাদের জন্মাষ্টমীর ব্লগ ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।